তিন টাকা এই চেইন মাত্র তিন টাকা, মাত্র চার টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস ভাই। হ্যাঁ, বিভিন্ন গাড়িতে বিশ টাকা পিস বিক্রি করে, পাঁচ টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু মাত্র পাঁচ টাকা চার টাকা করে বিক্রি করবে বিশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস।
আচ্ছা,
জি, আড়াই টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই, বিশ টাকা বিক্রি।
আড়াই টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি। ওকে, এই যে দেখেন।
প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠকবে না দর্শক।
ওকে, আচ্ছা আচ্ছা, মানে সব তিন টাকা কিনে কয় টাকা বিক্রি?
জি, দশ টাকা বিশ টাকা বিক্রি করা যায়।
মানে তিন টাকা কিনে পনেরো বিশ টাকা বিক্রি।
জি, ষাট টাকা দেশ।
এত সুন্দর সেট ষাট টাকা বিক্রি করবে দেড়শো থেকে দুইশো টাকা।
জি জি, এদের কাছে আসলে দর্শক।
আচ্ছা আচ্ছা, এটা আবার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং উপরে একটা একটা আমার লাগানো আছে, ঠকবে না দর্শক, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, লকেটগুলো হচ্ছে ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা। জি, এটাও ষাট টাকা পিস, এটাও ষাট টাকা পিস।
ওকে, মাত্র ষাট টাকা। এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র।
হ্যাঁ, মাত্র তিন টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়।
আচ্ছা, তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি। আচ্ছা দেখাই, যেমন এই টপস, এগুলো কত করে?
জি, অনেক। মাত্র হ্যাঁ সাত সাত টাকা আট টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে অসংখ্য।
আচ্ছা, অনেক টপসের কালেকশন, মানে টপস নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় করতে পারবে। দেখেন কি পরিমাণে কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে ওই পরিমাণে আশি টাকা, এটা পাবে একশো বিশ টাকা, এটা পাবে নব্বই টাকা।
আশি টাকা, এটা একশো বিশ টাকা, এটা নব্বই টাকা, আর এগুলো
জি, এটা কালো গোলাপ হবে আশি টাকা।
আশি টাকা। আর এগুলো এগুলো মানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এখানে দুলের মধ্যে।
জি ভাই, অসংখ্য ডিজাইন পাবে ভাই। জি ভাই,
দেখেন এগুলো কি দুল বলে ভাই?
ভাই ঝুমকা দোল, ইন্ডিয়ান ঝুমকা দোলগুলো।
ঝুমকা দুল, জয়পুরি দুল।
জি, আর এটা আছে বিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা আবার বিশ টাকা জোড়া।
জি, বিশ টাকা জোড়া।
ওকে, বিশ টাকা জোড়া, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে, বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ।
নব্বই টাকা না?
জি, আর এই সেটগুলো আছে একশো তিরিশ টাকা ভাই, একশো আশি টাকা ডজন।
ওকে, একশো তিরিশ টাকা, আশি টাকা ডজন,
আর এটা হবে মাত্র ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস, মানে ষাট চার টাকা পিস। ওকে, চার টাকা পিস, দেখেন চার টাকা পিস।
হ্যাঁ, অল্প দামে অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাবেন।
ওকে, এগুলো এগুলো কি? এই যে দেখেন চুরির এই মনে করেন এখানে দেখেন কি পরিমাণে কালেকশন চুরির মধ্যে। আংটিগুলো হচ্ছে অনেক চলে, তাই না?
জি ভাই, গোল্ডেন দুলগুলা দেখান।
এর কালেকশন।
এই গোল্ডেন দুলগুলা মাত্র তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা জোড়া,
হ্যাঁ, মাত্র তিন টাকা ষাট টাকা পিসের ভিতরে অসংখ্য সুন্দর চুরি চুরি আছে।
মানে তিন টাকা চার টাকা পিস,
জি, বড়টা আছে দুইশো বিশ টাকা ডজন, ঠিক আছে, চায়না আইটেম এগুলা।
দুইশো বিশ টাকা ডজন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে রেট কম রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান। স্কার্ফ পিনের অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
স্কার্ফ পিনগুলো আমাদের স্কার্ফ পিনগুলো দেখান দর্শক।
যারা নিবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ।
জি, দুই টাকা।
দুই টাকায় কিনে আপনার দশ টাকা বিক্রি।
জি, মাত্র আড়াই টাকা পিস হবে, নব্বই টাকা।
এটা কত ভাই? আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি, আড়াই টাকা, মাত্র ষাট টাকা।
হ্যাঁ, তো ষাট টাকা ভাই। হ্যাঁ, আর এই বড়টা আছে তো ভাইরাল আইটেম, রেটও কমে গেছে, ঠিক আছে ভাই, অনেক চলে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, একশো চল্লিশ টাকা ডজন।
টাকা ডজন। হ্যাঁ, একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা, চেনের মধ্যে অসংখ্য কালেকশন রয়েছে।
তারপরে এই রকম। জি ভাই, আর তিন চার গুণ।
ওকে দর্শক, এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট আল্লাহর দান আকবর স্টোরে। দেখতে পাচ্ছেন কত বড় একটি পাইকারি শপ তাদের। আর এখানে কিন্তু ইমিটেশন জুয়েলারি এবং কসমেটিক্সের এ টু জেড কালেকশন পেয়ে যাবেন। তাদের এখানে এ টু জেড কালেকশন রয়েছে, এক এক করে দেখাবো এবং যারা ব্যবসা করবেন তারা সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন। এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারে, আর ঢাকার চকবাজারের সব থেকে বড় পাইকারি মার্কেট হচ্ছে আপনাদের। এই মার্কেটের কি নাম ভাই?
জি ভাই, নাসার মেনশনের দ্বিতীয় তলা আমাদের চক।
নাসার ম্যানশনের দ্বিতীয় তলায়।
জি, ঢাকা চক বাজার নাসার মেনশনের দ্বিতীয় তলা।
আচ্ছা
কেউ যদি ঢাকা চক বাজার শাহী মসজিদের সামনে এসে ফোন দেয়, আমাদের লোকজন তাকে যেয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভাই, আমাদেরকে আজকে শুরুতে কি দেখাবেন?
শুরুতে আমাদের চেনটা তো দেখালাম তিন টাকা পিসের, এখন দেখাবো ষাট টাকা পিসের।
আচ্ছা, এটা চার টাকা পিস,
হ্যাঁ, এই আইটেমটা আছে মাত্র ষাট টাকা পিস ভাই।
মাত্র চার টাকা পিস।
হ্যাঁ, ষাট টাকা পিস।
মানে চার টাকায় কিনে এগুলা দেখা যায় বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে।
আবার হ্যাঁ, এই চেনগুলো বিভিন্ন গাড়িতে বিশ টাকা পিস বিক্রি করে, পাঁচ টাকা পিস।
আচ্ছা, এখানে কিন্তু মাত্র পাঁচ টাকা চার টাকা করে বিক্রি করবে বিশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচ টাকা পিস। জি, এটাও পাঁচ টাকা পিস ভাই।
ওকে, পাঁচ টাকা পিস বিক্রি করবে বিশ টাকা,
জি, এই বিশ টাকা। এই চেনটাও আছে সাড়ে সাত টাকা পিস।
সাড়ে সাত টাকা পিস।
জি, এই চেনটা আছে দশ টাকা পিস।
আচ্ছা, দশ টাকা পিস।
এটা দশ টাকা কিনে পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই নাকফুলগুলো আছে দুইশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি করা যায়, এক হাজার টাকা বিক্রি করা যায়, অনেক চলে এই আইটেমগুলো।
মানে দুইশো টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি। দেখেন দুইশো টাকায় কিনে এক হাজার টাকা বিক্রি, নাকফুল।
জি, তারপরে আমাদের এই দুলগুলো দেখান দর্শকরা, সুই সুতা দুল, দশ টাকা জোড়া কিনে পঞ্চাশ টাকা বিক্রি হয়, পঞ্চাশ টাকা বিক্রি করা যায়।
ওকে, সুই সুতা দুল দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই আইটেমগুলো অনেক চলে, বিভিন্ন দোকানে, মহল্লায়, পাড়াতে পাড়াতে এই আইটেমগুলো অনেক চলে, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, এগুলো দশ টাকায় কিনে পঞ্চাশ টাকা বিক্রি। আচ্ছা আচ্ছা
তারপরে এই নাকের নথগুলো দেখেন, একশো টাকা পিস বিক্রি করা যায়, মাত্র পঁচিশ টাকা পিস ভাই, পঁচিশ টাকা পিস।
আচ্ছা, মাত্র পঁচিশ টাকা পিস। আচ্ছা
অনেকটি কালার আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা,
আড়াই টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি ভাই, বিশ টাকা বিক্রি।
আড়াই টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
জি ভাই।
আচ্ছা, ওকে,
তারপরে এই সিটিগুলো এগুলো আছে মাত্র পঞ্চাশ টাকা পাতা ভাই।
মাত্র পঞ্চাশ টাকা পাতা।
জি ভাই যান। তার
মানে ব্যবসা করার জন্য মাত্র পাঁচ হাজার টাকা পুঁজি নিয়ে যারা মেলাঘাটে ব্যবসা করতে চায়।
শুধু ব্যবসা করার জন্য না, একটা দোকান সাজানোর জন্য যে যে আইটেমগুলো দরকার আমাদের এই একটা দোকানে আসলেই পাবে দর্শক।
আচ্ছা আচ্ছা
এবং প্রতিনিয়ত আমাদের আপডেট, আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে ভাই, জি, আল্লাহর দান আকবর স্টোর, আমাদের এই পেজটা যদি কেউ ফলো করে প্রতিদিনের দাম এবং আপডেট নতুন আইটেম হ্যাঁ দেখতে পাবে।
আচ্ছা, আল্লাহর দান আকবর স্টোর আপডেট কালেকশনগুলো দেখতে পারবে।
আমাদের এই দোলগুলা অনেক চলে, মাত্র ষাট টাকা জোড়া ভাই, চায়না দোল।
মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা জোড়া।
জি, একশো টাকা। হ্যাঁ, রেট লাগানো আছে দেখেন, প্রত্যেকটার গায়ে রেট দেওয়া আছে, ঠকবে না দর্শক।
ওকে, এই যে দেখেন। ওকে, আচ্ছা আচ্ছা, মানে সব ধরনের কালেকশন আপনাদের কাছে রয়েছে।
আলহামদুলিল্লাহ। জি ভাই।
ওকে, মানে নাই এমন কোনো জিনিস নেই। এগুলো কি কালেকশন ভাই?
ভাই ব্রেসলেট।
ব্রেসলেট।
জি ভাই ব্রেসলেট, এগুলো পাঁচ টাকা পিস ভাই।
ওকে, ব্রেসলেট কত করে এগুলো? মাত্র পাঁচ টাকা পিস।
জি, পাঁচ টাকা পিস কিনে বিশ টাকা বিক্রি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক এই মুহূর্তে রয়েছি, ওকে, এদিকে সব চেনের কালেকশন।
তারপরে এই চেনগুলো দেখান। জি, চেনের কালেকশন রকেট।
আচ্ছা, বিশাল একটি পাইকারি শোরুম। আপনার এখানে মাত্র তিন টাকা থেকে চেনের কালেকশন শুরু হয়েছে, বিভিন্ন প্রাইস রেঞ্জের কালেকশন রয়েছে।
জি ভাই, তিন টাকাতে শুরু।
আমরা এক এক করে দেখাবো, সঙ্গে থাকবেন।
জি ভাই।
তো এখন কি দেখাবেন?
তারপরে আমাদের এই আংটিগুলো দেখান, মাত্র তিনশো টাকা কিনে এক হাজার টাকা বিক্রি ভাই, তিন টাকা পিস পড়ে ভাই।
আচ্ছা, মানে পার পিস আসে কত? তিন টাকা। তিন টাকা কিনে কয় টাকা বিক্রি?
জি, দশ টাকা বিশ টাকা বিক্রি করা যায়।
মানে তিন টাকা কিনে পনেরো বিশ টাকা বিক্রি।
জি, তারপর আবার এই কাঁকড়াগুলো আছে মাত্র দুই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি।
আচ্ছা, দুই টাকা দুই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি।
জি, দুই টাকার আইটেম আছে বিশটা আইটেম
আচ্ছা, এদিকে অনেক স্টক রয়েছে, আমরা স্যাম্পল দেখাচ্ছি দর্শক।
ইনশাল্লাহ।
মানে অনেক কালেকশন, কানের দুল বলেন, নেকলেস বলেন, যত ধরনের কালেকশন একটা দোকান সাজানোর জন্য।
জি, তারপরে আমাদের এই হেয়ার ব্যান্ডটা দেখেন দর্শক, অনেক চলে এই হেয়ার ব্যান্ডটা।
আচ্ছা আচ্ছা,
চকবাজারের বিভিন্ন দোকানে একশো টাকা বেচে, আমরা নব্বই টাকা লাগাইছি ভাই।
আপনারা নব্বই টাকায় দিচ্ছেন।
জি, নব্বই টাকা রাখতেছি।
ওকে, আচ্ছা আচ্ছা,
আর এই নতুন স্টার বড়টা মাত্র একশো টাকা, আগে একশো দশ টাকা ছিল।
মাত্র একশো টাকা।
জি, আগে একশো দশ টাকা ছিল।
আচ্ছা, ওকে ওকে,
তারপরে এই সেটগুলো রমজানে আশি টাকা ছিল, এখন ষাট টাকা লাগাইছি ভাই, শুধু ষাট টাকা।
ষাট টাকা ভাই, এত সুন্দর সেট ষাট টাকা বিক্রি করবে দেড়শো থেকে দুইশো টাকা।
দেড়, জি জি, দেড়শো টাকা থেকে।
আর মেলাঘাটে যে দেখবে ওই কিনবে।
জি, রানিং আইটেম ইনশাল্লাহ চলে ভাই এগুলো।
আচ্ছা, ওকে, আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছি হেয়ার ব্যান্ড।
হ্যাঁ, এই হেয়ারব্যান্ডগুলো অনেক রানিং আইটেম, ষাটটা ডিজাইন পাবে আমাদের কাছে আসলে দর্শক, ঠিক আছে ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
মোটামুটি অনেক সুন্দর আইটেম পাবে।
এগুলো প্রাইস কেমন পড়বে?
একশো দশ টাকা ভাই।
একশো দশ টাকা করে।
জি, কেউ যদি ছয় ডজন নেয় তাহলে আরো দাম কম কম রাখবো।
আচ্ছা ওকে।
এই এই সেটাগুলো দেখান মাত্র, হ্যাঁ তিনশো বিশ টাকা ভাই।
আচ্ছা, সীতাহার। ওকে, তিনশো বিশ টাকা।
জি, এই ছোট সাইজটা আছে, ছোট সাইজটা আছে মাত্র তিনশো টাকা।
দেখেন তিনশো বিশ টাকায় কত সুন্দর সীতাহার। আচ্ছা আচ্ছা, ছোট সাইজটা মাত্র তিনশো টাকা।
হ্যাঁ, ভালো পালিশ আছে তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা আবার তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এবং উপরে একটা আইটেম আছে চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখেন।
এই যে এই কর্নারটা, এই কর্নারটা, হ্যাঁ হ্যাঁ, এই আইটেমটা চারশো পঞ্চাশ টাকা।
ওকে, এটা কত ভাই? চারশো পঞ্চাশ টাকা।
এই রেট লাগানো আছে, ঠকবে না দর্শক, ঠিক আছে ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
তারপরে এই রকেটগুলো দেখান।
এদিকে কি কালেকশন ভাই?
হ্যাঁ, এই রকেটগুলো মাত্র ষাট টাকা পিস, মাত্র ষাট টাকা।
ওকে, লকেটগুলো হচ্ছে ষাট টাকা পিস।
জি, এটাও ষাট টাকা পিস, এটাও ষাট টাকা পিস।
ওকে, মাত্র ষাট টাকা। এগুলো হচ্ছে দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র ষাট টাকা।
হ্যাঁ জি ভাই।
ওকে, এরপরে আমরা একটু আসি এদিকের কালেকশনে।
তা
এই আংটিগুলো কত করে?
আংটিগুলা মাত্র পনেরো টাকা পিস, বড় সাইজ।
পনেরো টাকা পিস। আচ্ছা, পাঁচ টাকা পিস।
আর এই ছোটগুলা মাত্র পাঁচ টাকা পিস। জি, অসংখ্য আইটেম, আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না।
এখানে আংটির তো প্রচুর কালেকশন। এই যে দেখেন আংটির প্রচুর কালেকশন, সব দেখানো সম্ভব নয়।
জি ভাই, দোকানে আসলে দেখতে পারবে।
ওকে, এগুলো পার পিস কত?
মাত্র সাড়ে তিন টাকা জোড়া কিনে দশ টাকা জোড়া বিক্রি হয়।
আচ্ছা আচ্ছা, সাড়ে তিন টাকা কিনে।
জি ভাই, এই এই রিংটা দেখান, মাত্র তিন টাকা জোড়া কিনে বিশ টাকা জোড়া বিক্রি করা যায়।
ওকে, এদিকে দেখতে পাচ্ছি। আচ্ছা, তিন টাকা কিনে বিশ টাকা বিক্রি।
জি, অনেক সুন্দর আইটেম।
আচ্ছা, ওকে, মাত্র তিরিশ টাকা জোড়া।
এই নুপুরগুলো আছে মাত্র তিরিশ টাকা জোড়া ভাই, তিরিশ টাকা জোড়া।
ওকে, আচ্ছা, নব্বই টাকা জোড়া।
এটা আছে নব্বই টাকা জোড়া।
ওকে,
জি, এই কালারিংটা আছে চল্লিশ টাকা জোড়া।
এটা হচ্ছে চল্লিশ টাকা জোড়া।
জি, এই কালোটা আছে পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা জোড়া।
জি, এই নিচে আমাদের অসংখ্য টপ আছে।
ওকে ভাই, টপসের কিছু কালেকশন একটু দেখাই।
হ্যাঁ হ্যাঁ, মাত্র হ্যাঁ সাত সাত টাকা আট টাকা কিনে বিশ টাকা বিক্রি করতে পারবে।
যেমন এই টপস, এগুলো কত করে? আচ্ছা,
অসংখ্য ডিজাইন আছে।
অসংখ্য ডিজাইন আছে।
হ্যাঁ, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার পাবে, ঠিক আছে।
আচ্ছা, এগুলো ষাট টাকা আট টাকা কেনা পড়বে।
আমাদের জি মাত্র অনেক চলে এই আইটেমগুলো, সাত টাকা আট টাকা ভিতরে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
হ্যাঁ,
ওকে, এখানে অনেক টপস আছে, ষাট টাকা আট টাকা কিনে আপনারাও।
আমাদের টপের গ্যালারিটা দর্শকরা দেখাই দেন যে কি পরিমাণ টপ, যারা বিজনেস করে।
আচ্ছা আচ্ছা, এদিকে সব দেখেন, এই যে, হ্যাঁ,
হ্যাঁ, টপগুলা অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, অনেক অনেক কালেকশন আছে। এই যে দেখেন অনেক টপসের কালেকশন, মানে টপস নিয়ে যদি কেউ ব্যবসা করতে চায় করতে পারবে। দেখেন কি পরিমাণে কালেকশন।
হ্যাঁ, আমাদের কাছে ওই পরিমাণে রানিং আইটেম আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
মাত্র পঞ্চাশ টাকা পাতা বেশি পাতা।
পঞ্চাশ টাকা পাতা, তার মানে নয় টাকা সামথিং পরে।
জি, আর বক্স সহকারে নিলে পাঁচচল্লিশ টাকা পাবে ভাই, এক বক্স নিলে পাঁচচল্লিশ টাকা পাবে।
আচ্ছা, বক্স সহকারে নিলে পাঁচচল্লিশ টাকা।
জি
ওকে, দেখেন শর্ট টপস বা মানে ছোট টপসের কি পরিমাণে কালেকশন।
জি, এগুলো আছে মাত্র পাঁচ টাকা জোড়া।
ওকে, পাঁচ টাকা জোড়া,
জি, এই এটা আছে ষাট টাকা জোড়া।
চার টাকা জোড়া, তিন টাকা জোড়া।
হ্যাঁ, এই ছোটটা আছে তিন টাকা জোড়া। জি, অসংখ্য ডিজাইন পাবে মাত্র পাঁচ টাকা তিন টাকা জোড়া ভিতরে।
ওকে, আচ্ছা আচ্ছা, পাঁচ টাকা তিন টাকা জোড়ার মধ্যে এক টাকা পঞ্চাশ পয়সা।
এটা আছে, এই আইটেমটা আছে দেড় টাকা জোড়া ভাই। হ্যাঁ জি, দশ টাকা জোড়া বিক্রি করা যায়।
ওকে, বিক্রি করবে দশ টাকা বিক্রি করবে জোড়া।
জি, অনেক চলে রানিং আইটেম।
ওকে, আচ্ছা, আর উপরে দেখতে পাচ্ছি এদিকে দুলের প্রচুর কালেকশন রয়েছে।
জি জি ভাই,
ওকে, এই দুলের প্রাইস গুলো কেমন পড়বে ভাই?
এটা পাবে মাত্র আশি টাকা ভাই।
আশি টাকা। আর এগুলো
জি, এটা এটা পাবে আশি টাকা, এটা পাবে একশো বিশ টাকা, এটা পাবে নব্বই টাকা।
আশি টাকা, এটা একশো বিশ টাকা, এটা নব্বই টাকা।
জি, এটা কালোগুলা পাবে আশি টাকা।
আর এগুলো আশি টাকা। আর এগুলো এগুলো আশি টাকা, এগুলো এগুলো আশি টাকা।
জি, এগুলো আশি টাকা ভাই। জি হ্যাঁ, আশি টাকা। জি, এইগুলো আশি টাকার ভিতরে, আশি টাকা, নব্বই টাকা, একশো
আচ্ছা, এগুলো কত করে? আশি টাকার মধ্যে।
ওকে, মানে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে এখানে দুলের মধ্যে।
এটার ভিতরে অসংখ্য ডিজাইন পাবে ভাই। জি ভাই,
দেখেন এগুলো কি দুল বলে ভাই?
ভাই ঝুমকা দোল, ইন্ডিয়ান ঝুমকা দোলগুলো।
ঝুমকা দুল, জয়পুরি দুল।
জি জি,
আচ্ছা আচ্ছা, এর মধ্যে মডেল আছে কতগুলো?
এক হাজার বললে ভুল হবে না, ঠিক আছে।
মানে এক হাজারের উপরে শুধু দুলের কালেকশন রয়েছে দেখেন মানে।
জি, আমাদের ডিজাইনগুলো আমি দেখাই, আমাদের ঝুমকা ডিজাইনগুলো দেখান, স্টক কি পরিমাণ আছে আমাদের ঝুমকা, সব ঝুমকাগুলো।
আচ্ছা ওকে, আচ্ছা, মানে এগুলা কি সব হচ্ছে ঝুমকা দুলের স্টক?
জি ভাই, এখান থেকে ছোট দোলগুলো আছে মাত্র আঠাইশ টাকা জোড়া, এবং একদম দোকান এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আইটেম আর আইটেম।
এই যে দেখেন। আচ্ছা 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 আচ্ছা,
এবং এই দোলগুলা দেখান মাত্র বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে অসংখ্য ডিজাইন।
এগুলো হচ্ছে মাত্র কয় টাকা করে ভাই?
আপনাদেরটা পঁচিশ টাকা জোড়া ভাই।
পঁচিশ টাকা জোড়া।
জি, আর এটা আছে বিশ টাকা জোড়া।
আচ্ছা, এটা আবার বিশ টাকা জোড়া।
জি, বিশ টাকা জোড়া।
ওকে, বিশ টাকা জোড়া, অসংখ্য ডিজাইন।
অসংখ্য ডিজাইন আছে বিশ টাকা, পঁচিশ টাকা, তিরিশ টাকার মধ্যে আর কি এক হাজার আইটেম পাবে।
আচ্ছা আচ্ছা, এক হাজারের মতন আইটেম আছে এখানে।
জি ভাই, ছয় মাসের গ্যারান্টি দিয়ে বেচতে পারবে এই আইটেমগুলো ভাই।
ওকে, প্রচুর কালেকশন দেখেন। আচ্ছা ওকে, তো এখন আমাদেরকে কি দেখাবেন ভাই?
জি, এই সেটগুলো দেখান মাত্র দুইশো টাকা পিস।
এগুলো হচ্ছে দুইশো টাকা পিস।
জি, মাত্র দুইশো টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা
আর ওই কর্নারের সেটটা আছে দুইশো বিশ টাকাতে শুরু, দুইশো আশি টাকা পর্যন্ত।
আচ্ছা, ওকে,
তারপরে আমাদের কাঁকড়া আইটেমগুলো দেখান দর্শকরে।
আচ্ছা আচ্ছা, কাঁকড়া আইটেম তাই না?
তারপরে এই রকেটগুলো দেখান, অসংখ্য অনেক সুন্দর সুন্দর সেটগুলো মাত্র দুইশো টাকা ভাই।
ওকে, দুইশো টাকা,
জি, এই দুইশো টাকার সেটগুলো ছয় মাসের গ্যারান্টি আছে।
ছয় মাসের ছয় মাসের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এই রকেটগুলো শুধু নব্বই টাকা ভাই।
ওকে, নব্বই টাকা না?
জি, আর এই সেটগুলো আছে একশো তিরিশ টাকা ভাই।
ওকে, একশো তিরিশ টাকা।
একশো তিরিশ টাকা কিনে দুইশো টাকা সুন্দরভাবে বিক্রি করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা।
এটা আছে একশো বিশ টাকা। হ্যাঁ, এটা আছে একশো তিরিশ টাকা।
ওকে, এরপর কি দেখবো ভাই আমরা?
জি, এখানে আমাদের কাঁকড়াগুলো দেখান মাত্র পাঁচ টাকা পিস এটা।
পাঁচ টাকা পিস, পাঁচ টাকা পিস।
হ্যাঁ, নতুন আইটেমটা পাঁচ টাকা পিস। জি, এটা আছে তিন টাকা পিস ভাই, তিন টাকা পিস।
আচ্ছা, এগুলো হচ্ছে তিন টাকা পিস। দেখেন তিন টাকা পিস, পাঁচ টাকা পিস কিনে আপনারা দশ টাকা পনেরো টাকা বিক্রি করবেন।
আমাদের কাঁকড়ার আইটেমগুলো দেখান, অসংখ্য ডিজাইন আছে কাঁকড়ার আইটেমগুলো।
ওকে, এদিকে সব হচ্ছে কাঁকড়ার আইটেম।
জি, শুধু কাঁকড়ার যে কি পরিমাণ আমাদের অনেক কাঁকড়া চলে ভাই।
আচ্ছা ওকে, এই যে দেখেন মানে কাঁকড়ার আইটেম, হ্যাঁ, এগুলা মানে মানে একদম দুই টাকা থেকে শুরু আছে।
জি, মাত্র হ্যাঁ আশি টাকা ডজন এগুলা।
আচ্ছা, এগুলো হচ্ছে আশি টাকা ডজন।
জি, আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে ভাই।
আচ্ছা ওকে, এগুলো কত?
অসংখ্য ডিজাইন হবে, আশি টাকা ডজন।
আশি টাকা ডজন,
আর এটা হবে মাত্র ষাট টাকা পিস ভাই, ষাট টাকা পিস, ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা পিস, মানে ষাট চার টাকা পিস। ওকে, চার টাকা পিস, দেখেন চার টাকা পিস।
হ্যাঁ, এটা আছে মাত্র আশি টাকা ডজন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো এগুলো কত করে ভাই?
এটাও আশি টাকা ডজন ভাই, আশি টাকা ডজন কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি করতে পারবে ডজন।
আশি টাকা ডজন। আচ্ছা আচ্ছা, ওকে,
জি, অসংখ্য ডিজাইন পাবে দর্শক। আসলে ভিডিওতে সব দেখানো সম্ভব না, যারা নিতে চান আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অল্প দামে অনেক সুন্দর সুন্দর আইটেমগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, যোগাযোগ করবেন। ওকে ওকে, এগুলো এগুলো কি কালেকশন ভাই?
ইন্ডিয়ান গলার সেটগুলো ভাই ছয় মাসের গ্যারান্টি, অসংখ্য ডিজাইন।
গলার সেট। আর এদিকে দেখতে পাচ্ছি ভাই চুরির কালেকশন।
আর কি যারা বিজনেস করে তারা বলতে পারবে যে এই দোকানের আইটেমগুলো কি পরিমাণ রানিং।
আচ্ছা
চুড়িগুলো অনেক চলে এগুলো।
অনেক কালেকশন রয়েছে চুড়ির মধ্যে।
জি জি,
এই যে দেখেন চুড়ির এই মনে করেন এখানে দেখেন কি পরিমাণে কালেকশন চুড়ির মধ্যে।
কি একটা দোকান সাজানোর জন্য যা যা দরকার আল্লাহর দান আকবর স্টোর আসলে ইনশাল্লাহ পেয়ে যাবে।
ওকে,
আমাদের চুরির এই এই পুরা এই র্যাকটাই ইন্ডিয়ান চুরি ভাই, প্রত্যেকটার বক্সে গায়ে রেট দেওয়া আছে, ঠিক আছে ভাই, রেটে ঠকবে না, ছয় মাসের গ্যারান্টি দিয়ে এই চুরিগুলো নিয়ে বেচতে পারবে, ইন্ডিয়ান চুরি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান চুড়ি। আচ্ছা,
এবং অসংখ্য নতুন আইটেম ভাই, ঠিক আছে, যে আইটেমগুলো চলে ওই আইটেমগুলো আমরা রাখার চেষ্টা করি, এবং এই চুরিগুলো অনেক চলে, ঠিক আছে ভাই।
ওকে ওকে, অনেক চলে।
হ্যাঁ, তার জি এই এই চুরিগুলো রানিং আইটেম।
আচ্ছা, প্রচুর প্রচুর কালেকশন দেখেন দর্শক, মানে এত কালেকশন। আচ্ছা আচ্ছা, ওকে, মানে এদিকে সব চুড়ির কালেকশন।
তারপরে জি এই আংটিগুলো দেখান, মাত্র আড়াই টাকা পিস ভাই।
আচ্ছা, আড়াই টাকা পিস।
হ্যাঁ, এই আংটিগুলো আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি হয়।
ওকে ওকে, এখানে আংটির তো অনেক কালেকশন আছে তাই না?
জি ভাই, আংটির অসংখ্য ডিজাইন আছে, দশ টাকা, বারো টাকা, পনেরো টাকা পিসের ভিতরে অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, আচ্ছা,
এই আংটিগুলো অনেক চলে।
এই আংটিগুলো হচ্ছে অনেক চলে তাই না?
জি ভাই,
অনেক আংটির কালেকশন রয়েছে। ওকে, আর এদিকে এগুলো কি কালেকশন ভাই?
দুল, এইগুলোর ভিতরে বেশিরভাগ দুলগুলাই শুধু আঠাশ টাকা জোড়া ভাই, শুধু আঠাশ টাকা জোড়া।
দুল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কত করে? আঠাইশ টাকা জোড়া।
জি, আঠাশ টাকার ভিতরে ডিজাইন পাবে এক হাজার ডিজাইন।
এই যে দেখেন আঠাইশ টাকা জোড়া থাকবে। আচ্ছা আচ্ছা, এই আঠাইশ টাকা জোড়ার মধ্যেই এক হাজারের মতন হচ্ছে ডিজাইন রয়েছে।
জি ভাই,
এই যে দেখেন এগুলো হচ্ছে আঠাইশ টাকা। এখানে জাস্ট স্টক, আমরা একটু কালেকশন দেখাই। এদিকে হচ্ছে একদম স্বর্ণের কালেকশন।
গোল্ডেন দুলগুলা দেখান, এই গোল্ডেন দুলগুলা মাত্র তিরিশ টাকা জোড়া।
আচ্ছা, মাত্র তিরিশ টাকা জোড়া।
হ্যাঁ, তার পাশেরটা আছে পঁয়ত্রিশ টাকা জোড়া।
ওকে, পঁয়ত্রিশ টাকা জোড়া।
জি, আর এই বড়গুলো আছে আশি টাকা জোড়া।
ওকে ওকে,
কেউ যদি বক্স নেয়, রেট লাগানো আছে দেখেন, এই যে আশি টাকা জোড়া, বক্স নিলে সত্তর টাকা রাখবো, যান
আচ্ছা, ওকে, বক্স সহ নিলে সত্তর টাকা রাখবেন।
সত্তর টাকা রাখবো।
ওকে,
অসংখ্য সুন্দর সুন্দর ঝুমকা পাবে আমাদের দোকানে আসলে, ইনশাল্লাহ বিজনেস করার মতন আইটেমগুলো আমাদের কাছে পাবে দর্শক।
আচ্ছা,
জি ভাই,
একদম মানে একদম কম রেটে ভালো মানের প্রোডাক্ট নিতে হলে আপনাকে আল্লাহর দান আকবর স্টোর ভিজিট করতেই হবে।
জি ভাই, এই যে এই মৌকাগুলো দেখান, অনেক চলে, মাত্র একশো চল্লিশ টাকা পাতা ভাই।
ওকে, আচ্ছা, একশো চল্লিশ টাকা পাতা।
জি, একশো চল্লিশ টাকা পাতা।
আচ্ছা,
এই সেটগুলো আছে মাত্র দুইশো টাকা ভাই।
দুইশো টাকা।
জি, এই সেটগুলো দুইশো টাকা, উপরেগুলো দুইশো টাকা।
আচ্ছা
দেখেন অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, ওকে, এদিকে বাচ্চাদের চুড়ি,
আর এই বাচ্চাদের চুড়িগুলো দেখান, মাত্র তিন টাকা ষাট টাকা পিসের ভিতরে অসংখ্য সুন্দর চুড়ি চুড়ি আছে।
মানে তিন টাকা চার টাকা পিস।
জি, এই এই চুড়িটা দেখান, এই চুড়িটা মাত্র একশো টাকা বক্স, একশো টাকা বক্স, ষাট টাকা পিস পড়ে।
এই যে দেখেন। আচ্ছা, একশো টাকা বক্স। ওকে, চার টাকা পিস।
জি, দশ টাকা বেচলেও দুইশো চল্লিশ টাকা বেচতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এটা আছে একশো বিশ টাকা বক্স।
একশো বিশ টাকা বক্স।
হ্যাঁ, একশো বিশ টাকা বক্স কিনে চল্লিশ পিস আছে, চারশো টাকা বেচতে পারবে ভাই।
আচ্ছা, ওকে, লাইভটি যে যেখান থেকে দেখছেন শেয়ার করে দিবেন, যারা ব্যবসা করবেন ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। ওকে, এই যে দেখেন কি পরিমাণে কালেকশন।
জি ভাই, তারপরে চায়না এই কাঁকড়াটা দেখান, চায়না এই কাঁকড়াটা, হ্যাঁ একশো পঞ্চাশ টাকা ডজন, সাড়ে বারো টাকা পিস।
এগুলো হচ্ছে চায়না কাঁকড়া, একশো পঞ্চাশ টাকা ডজন। ওকে, এখানে কাঁকড়া অনেক কালেকশন আছে,
আর হ্যাঁ, অসংখ্য ডিজাইন আছে। এই বড়টা আছে দুইশো বিশ টাকা ডজন, ঠিক আছে, চায়না আইটেম এগুলো অনেক চলে এই আইটেমগুলো ভাই।
দুইশো বিশ টাকা ডজন। আচ্ছা আচ্ছা, ওকে,
আর এই চেকন কালো হেয়ার ব্যান্ডগুলো মাত্র পঞ্চাশ টাকা ডজন, ষাট, হ্যাঁ ষাট টাকা পিস।
মাত্র পঞ্চাশ টাকা, চার টাকা পিস।
জি, ষাট টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি করা যায়।
ওকে,
তারপরে এই যে লোহার তার হেয়ার ব্যান্ডগুলো আছে মাত্র একশো টাকা ডজন।
এগুলো হচ্ছে ওই যে আচ্ছা, যাদের চুল বড় তারা ইউজ করে, একশো টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, একশো টাকা ডজন কিনে বিশ টাকা পিস সুন্দরভাবে বিক্রি হয় ভাই এগুলো।
ওকে ওকে, আচ্ছা
তারপরে এই ভেবিগুলো দেখান মাত্র একশো টাকা পাতা বেশি, কেউ যদি বেশি করে নেয় রেট কম রাখবো ইনশাল্লাহ, ঠিক আছে ভাইজান।
আচ্ছা, ওকে, মানে যারা শুধু পাইকারি নেবে তারাই তো যোগাযোগ করবে, তাই না?
তারপরে জি যোগাযোগ করবে। জি ভাই, এই জরি কাঁকড়াটা মাত্র পঁচিশ টাকা পিস, পঞ্চাশ টাকা বেচা যায় ভাই।
পঁচিশ টাকা পিস। ওকে, আর এগুলো কি কালেকশন?
তারপরে স্কার্ফ পিনের অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা,
স্কার্ফ পিনগুলো আমাদের স্কার্ফ পিনগুলো দেখান দর্শকরা, এই আইটেমগুলো যারা বিজনেস করে তারা বলতে পারে যে এই আইটেমগুলো কি পরিমাণ রানিং এবং চলে, অনেক রানিং আইটেম।
ওকে, এই যে দেখেন। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন।
ইনশাল্লাহ আমাদের কাছে মাল নিয়ে বিক্রি করতে পারবে।
আচ্ছা, যারা নিবেন যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, যোগাযোগ করবেন, একদম চিপ রেটে নিতে পারবেন।
জি। তারপরে এই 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 স্কার্ফগুলো মাত্র নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি ভাই।
নব্বই টাকায় কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি, অনেক কালেকশন আছে।
হ্যাঁ, কালার আছে অসংখ্য কালার দেখান, মাত্র নব্বই টাকা ভাই।
ওকে, আচ্ছা আচ্ছা
এই আইটেমগুলো শুধু নব্বই টাকা কিনে দুইশো চল্লিশ টাকা বিক্রি।
আচ্ছা, এদিকে দেখেন বক্সে কিন্তু প্রচুর দুলের কালেকশন।
হ্যাঁ, দুলগুলা মাত্র নব্বই টাকা ভাই, শুধু নব্বই টাকা, অসংখ্য কালার পাবে।
ওকে ওকে, এগুলো কত করে ভাই? মাত্র নব্বই টাকা।
হ্যাঁ,
ওকে, এই যে দেখেন, মানে বিভিন্ন প্রকারের দুলের কালেকশন রয়েছে।
বক্স থেকে ছয় কালার ছয়টা নিতে হবে। হ্যাঁ,
ওকে, আচ্ছা, তো
ইন্ডিয়ান এই চুড়িগুলো অনেক রানিং আইটেম, ঠিক আছে ভাই।
আচ্ছা, ওকে
এই আংটিগুলো পাঁচ টাকা পিস কিনে সুন্দরভাবে দশ টাকা বিক্রি করা যাবে।
ওকে, আচ্ছা,
তারপরে এখান থেকে মাত্র দুই টাকার মেলা দেখেন।
এগুলো হচ্ছে আমরা দেখিয়েছিলাম মাত্র দুই টাকা, দুই টাকায় কিনে আপনার দশ টাকা বিক্রি, দুই টাকায় কিনে দশ টাকা বিক্রি।
জি হ্যাঁ হ্যাঁ, দুই টাকা, জি দুই টাকা। হ্যাঁ, এটা আছে মাত্র নব্বই টাকা প্যাকেট ভাই, নব্বই টাকা প্যাকেট, দশ টাকা পিস বিক্রি করলে করলে তিনশো ষাট টাকা বিক্রি করতে পারবে।
আচ্ছা, এটা হচ্ছে মাত্র নব্বই টাকা প্যাকেট। আচ্ছা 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 আচ্ছা, ওকে ওকে, এটা কত ভাই?
কালার পাবে অসংখ্য কালার দেখান, মাত্র আড়াই টাকা পিস হলো নব্বই টাকা।
আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি, আড়াই টাকা পিস কিনে দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এই আইটেমগুলো অনেক চলে, মাত্র আড়াই টাকা পিস।
আচ্ছা, আড়াই টাকা কিনে দশ টাকা বিক্রি, এগুলাও আড়াই টাকা দশ টাকা বিক্রি।
হ্যাঁ, এইগুলো আড়াই টাকা পিস কিনে দশ টাকা সুন্দরভাবে বিক্রি হয় ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তারপরে এই সেটগুলো দেখান মাত্র পঁচিশ টাকা ভিতরে অসংখ্য ডিজাইন, পঁচিশ টাকা, শুধু অসংখ্য ডিজাইন পাবে মাত্র পঁচিশ টাকার মধ্যে।
মাত্র পঁচিশ টাকা। আচ্ছা, মাত্র পঁচিশ টাকার মধ্যে।
জি ভাই, ঠিক আছে।
ওকে, এই যে দেখেন এগুলো সেটগুলো মাত্র পঁচিশ টাকার মধ্যে,
এই রকেটগুলো দেখান মাত্র ষাট টাকা ভাই।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ, আর এই বড়টা আছে নব্বই টাকা, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
আর এই পিনগুলো পুরো আগে ছিল নব্বই টাকা একশো টাকা, এখন পঁচাশি টাকা হয়েছে।
এখন পঁচাশি টাকা।
জি, পঁচাশি টাকা।
আচ্ছা, উপরে যেগুলো দেখতে পাচ্ছি ভাই মালা, আশি টাকা ডজন।
মালাগুলা আশি টাকা ডজন। জি, মালাগুলা আশি টাকা ডজন।
আচ্ছা, ওকে,
আর এই পজাখাটা তো ভাইরাল আইটেম, রেটও কমে গেছে, ঠিক আছে ভাই, অনেক চলে।
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা
তারপরে এই বেবিগুলো আছে, আগে ছিল দুইশো আশি টাকা ডজন, এখন দুইশো চল্লিশ টাকা ডজন ভাই, মাত্র দুইশো চল্লিশ।
আচ্ছা, দুইশো চল্লিশ টাকা ডজন। আচ্ছা, এই যে দেখেন প্রজাপতি।
কালার পাবে, অনেক সুন্দর সুন্দর কালার পাবে, অসংখ্য ডিজাইন পাবে।
ওকে, আচ্ছা, ওকে,
আর এই ব্রেসলেটগুলো দেখান মাত্র পঁচিশ টাকা পিস।
মাত্র পঁচিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
হ্যাঁ, স্টারটা আছে তিরিশ টাকা পিস, এই গোলাপ ফুল আছে পঁচিশ টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে।
ঠিক আছে, অসংখ্য ডিজাইন পাবে। ডজন ভাই একশো চল্লিশ টাকা ডজন।
এগুলো কত করে ভাই? একশো চল্লিশ টাকা ডজন।
হ্যাঁ, একশো চল্লিশ টাকা ডজন।
আচ্ছা
তারপরে এই রকেটগুলো দেখেন, প্রত্যেকটার গায়ে রেট দিয়ে আছে পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। ঠিক আছে ভাই, অসংখ্য ডিজাইন।
আচ্ছা, অসংখ্য ডিজাইন আছে চেনের মধ্যে অসংখ্য।
আর এই চেনগুলো আছে দশ টাকা।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.